আসসালামু আলাইকুম my dear students, আজকে আমরা আধুনিক পদার্থবিজ্ঞানের সূচনা থেকে আরও একটি এমসিকিউ সমাধান করব। এটা কিন্তু একটা board question my dear students. তোমরা যে কোশ্চেনটা এখন দেখতে পাচ্ছ এটা একটা বোর্ড কোশ্চেন এবং এটা এসেছিল এটা এসেছিল Dinajpur বোর্ড দুই হাজার চব্বিশে। এটা হচ্ছে Dinajpur বোর্ড দুই হাজার চব্বিশে আসছে। আমি একটু লিখে দিই এখানে, এটা হচ্ছে Dinajpur বোর্ড দুই হাজার চব্বিশে আসছে। ওকে, এখন কথা হচ্ছে প্রশ্নটা কিন্তু খুব চমৎকার। একটি ধাতব পৃষ্ঠ একটি ধাতব পৃষ্ঠ হতে নি:সৃত ইলেকট্রনের সর্বাধিক বেগ কত হলে নিবৃত্ত বিভব পয়েন্ট নাইন সিক্স ভোল্ট হবে? My dear students, এই জন্য আমরা আগে কনসেপ্টটা বুঝতে হবে। চলো আমরা একটু কনসেপ্টটা বুঝি। আশা করি তুমি কনসেপ্টটা বুঝলে এই ম্যাথটা তোমার কাছে খুব সহজ মনে হবে। আমি একটু তোমাকে আগে পড়ে শোনাই, পরে আমি ছবি আঁকবো, ঠিক আছে? প্রথমে হচ্ছে এই যে এখানে যে নিবৃত্ত বিভব, এই জিনিসটা কি সেটা একটু বুঝতে হবে অবশ্য। সেজন্য চলো আগে আমরা ছবিটা এঁকে ফেলি। হ্যাঁ, নিবৃত্ত বিভবের জন্য আগে ছবিটা এঁকে ফেলি। My dear students, আমরা জানি যে এখানে একটা আমরা একটা ভ্যাকিউম টিউব নিব এবং ভ্যাকিউম টিউবে আমরা এখানে লাগাবো হচ্ছে দুইটা পাত বা দুইটা প্লেট লাগাবো, ঠিক আছে? এক দুইটা প্লেট এভাবে কানেক্ট করব এবং এখানে হচ্ছে ঋণাত্মক প্রান্ত, এখানে হচ্ছে ধনাত্মক প্রান্ত। এই প্রান্তকে আমরা বলি হচ্ছে ক্যাথোড, এটার নাম হচ্ছে ক্যাথোড। আর এই প্রান্ত হচ্ছে আমাদের জন্য হচ্ছে অ্যানোড। ওকে, আর এখান থেকে আলোকরশ্মি অ্যানোডে এসে আপতিত হবে, এভাবে আলোকরশ্মি এসে অ্যানোডে এসে আপতিত হবে এবং এই অ্যানোডের যে প্লেটটা, এই প্লেটটা থেকে ইলেকট্রন নির্গত হবে। অ্যানোডের যে প্লেটটা আছে এই প্লেটটা থেকে ইলেকট্রন নির্গত হবে, ইলেকট্রন নির্গত হয়ে এইদিকে যাবে। My dear students, electron এখান থেকে নির্গত হয়ে এইদিকে যাবে, ঠিক আছে? তো যেহেতু যেহেতু এটা হচ্ছে ধনাত্মক আধানে আহিত আর এটা ঋণাত্মক আধানে আহিত, তার মানে তোমার ইলেকট্রনগুলোকে ওরা হচ্ছে আকর্ষণ করবে, এইদিকে ইলেকট্রন আকর্ষণ করবে, তাই ইলেকট্রনগুলো জাম্প করে এখানে যাবে, যে কারণে আমরা একটা কারেন্টের একটা ফ্লো পাই। এটা হচ্ছে ফটো ইলেকট্রিক এফেক্ট বা ফটো তড়িৎ ক্রিয়ার উদাহরণ। এটা হচ্ছে ফটো ইলেকট্রিক এফেক্ট বা ফটো তড়িৎ ক্রিয়ার একটা এক্সপেরিমেন্ট। ওকে, এখন কথা হচ্ছে আমরা যদি একটা ভোল্টেজ দিই, এই জায়গায় যদি আমরা একটা ভোল্টেজ দিই এবং ভোল্টেজটা কি করবে জানো, এমনভাবে আমি ভোল্টেজটা দিব যাতে ভোল্টেজটা আমার এই ইলেকট্রনকে এই জায়গায় না যেতে দেয়। তো প্রথমে যদি আমি খুব অল্প মানের একটা ভোল্টেজ এখানে দেই, তখন যেটা করবে এই দুইটা পাতের মধ্যে একটা পটেনশিয়াল ডিফারেন্স তৈরি হবে। এই কারণে আমার ইলেকট্রনগুলো এখানে যেগুলো দুর্বল ইলেকট্রন আছে সেগুলো কিন্তু আর এখানে যেতে পারবে না, শুধুমাত্র যাদের ভেলোসিটি অনেক বেশি তারাই যেতে পারবে। বাট যদি আমি ভোল্টেজটা বাড়াতে থাকি, আমি যদি ভোল্টেজটা আরও বাড়াতে থাকি, তাহলে একটা সময় দেখা যাবে যে কোনো ইলেকট্রনই যেতে পারতেছে না, কোনো ইলেকট্রনই অ্যানোড থেকে ক্যাথোডে যেতে পারতেছে না। এটা হতে পারে যদি আমি ভোল্টেজ অনেক বাড়িয়ে দিই, ঠিক আছে? সো ভোল্টেজ যদি আমি অনেক বাড়িয়ে দিই, আমার কোনো ইলেকট্রনই এমন হতে পারে যে হচ্ছে ক্যাথো সরি অ্যানোড থেকে ক্যাথোডে যেতে পারতেছে না।
এই যে আমার যে ন্যূনতম একটা ভোল্টেজ, ন্যূনতম যে একটা ভোল্টেজ, যেই ভোল্টেজ দেওয়ার পরে আমার কোনো প্রকার ইলেকট্রনই এখান থেকে এখানে জাম্প করে যেতে পারতেছে না, সেই ভোল্টেজকে আমরা বলি হচ্ছে নিবৃত ভোল্টেজ, বা ইংলিশে আমরা বলি stopping potential, stopping potential. Okay, এখানে একটা জিনিস খেয়াল রাখো, এই যে নিবৃত ভোল্টেজ, এখান থেকে যদি আমি এই পোটেনশিয়ালের থেকেও যদি বেশি পোটেনশিয়াল দেই, তাহলে তো ও অবশ্যই ইলেকট্রনকে যেতে দিবে না। এটা হচ্ছে সেই ন্যূনতম পোটেনশিয়াল, যেই পরিমাণ পোটেনশিয়াল দিলে সে কি করবে, ইলেকট্রনকে ওই পাশে যেতে দিবে না, একটা পোটেনশিয়াল ব্যারিয়ার ক্রিয়েট করবে। কিন্তু এর থেকে বেশি স্টপিং পোটেনশিয়াল থেকে বেশি দিলে তো আমি ফটো ইলেকট্রন এমনিও পাবো না, ঠিক আছে? আশা করি অন্য একদিন আমরা photo electric photo electric effect নিয়ে আরো ডিটেলস আলোচনা করব। তো এটা হচ্ছে আমার, এটাকে যদি আমি এনার্জিতে কনভার্ট করতে চাই, দেখো পোটেনশিয়ালকে তুমি এনার্জিতে কিভাবে কনভার্ট করবে, তুমি তার সাথে চার্জকে গুণ করো, তাহলে পোটেনশিয়াল কিন্তু এনার্জি হয়ে যাবে, ঠিক আছে? পোটেনশিয়ালকে এনার্জিতে কিভাবে কনভার্ট করে, তার সাথে হচ্ছে চার্জকে গুণ করতে হয়। ওকে, সো এখন হচ্ছে এই যে এনার্জি, এই এনার্জিটা কার সমান? এই যে এনার্জিটা, এই এনার্জিটা হচ্ছে সর্বোচ্চ ইলেকট্রনের সর্বোচ্চ বেগের সমান, সরি সর্বোচ্চ গতিশক্তির সমান, ইলেকট্রনের সর্বোচ্চ গতিশক্তির সমান। সো ইলেকট্রনের সর্বোচ্চ গতিশক্তি দিয়ে, ইলেকট্রনের যে সর্বোচ্চ গতিশক্তি, সেই গতিশক্তি দিয়েও কিন্তু কি করলো, এই পোটেনশিয়ালকে সে পার করতে, এই পোটেনশিয়ালের থেকে বেশি পোটেনশিয়াল দিলে সে পার করতে পারবে না। সেজন্যই ইলেকট্রনের সর্বোচ্চ ম্যাক্সিমাম গতিশক্তি হবে আমাদের নিবৃত ভোল্টেজের সাথে চার্জকে গুণ করলে যা হয় তার সমান, ঠিক আছে? আশা করি কিছুটা হলে আমি তোমাকে বোঝাতে সক্ষম হয়েছি। তোমাকে বলছি একটি ধাতব পৃষ্ঠতে নিঃসৃত ইলেকট্রনের সর্বাধিক বেগ কত। দেখো সর্বাধিক বেগ কত, এখানে সর্বোচ্চ বেগ হচ্ছে হবে two sorry E V naught, আর এই টু কে এদিকে গুণ করো, আর এই যে এম আছে এটাকে নিচে গুণ করো, আর এখানে রয়ে গেল হচ্ছে ভি ম্যাক্স হোল স্কোয়ার। তাহলে তুমি লিখতে পারো যে ভি ম্যাক্স ইকুয়াল টু হবে root over two E V naught by M, ঠিক আছে? সো আশা করি আমি তোমাকে কিছুটা হলেও বোঝাতে পারতেছি। এখন চলো আমরা এই ভ্যালুটা বের করি। আমরা এই জন্য একটা ক্যালকুলেটরের সাহায্য নিব, ঠিক আছে? আমি একটু ক্যালকুলেটরের সাহায্য নিব সেজন্য। তার আগে দাঁড়াও একটা কাজ করি, আমরা একটু এটা মুছে ফেলি, হ্যাঁ এ পাশে একটু মুছে ফেলি। তাহলে এখানে প্রথম কথা হচ্ছে আমরা যদি ভি ম্যাক্স বের করতে চাই, ভি ম্যাক্স ইকুয়াল টু হচ্ছে root over two into E, E মানে ইলেকট্রনের চার্জ, ইলেকট্রনের চার্জ হচ্ছে one point six into ten to the power minus nineteen, শুধুমাত্র ভ্যালুটা নিবা। ভি নট মানে হচ্ছে নিবৃত বিভব, এই যে নিবৃত বিভব হচ্ছে point nine six, zero point nine six volt, ঠিক আছে?
আর নিচে হচ্ছে ম্যাস, ইলেকট্রনের ম্যাস নিশ্চয়ই আমাদের মুখস্থ, nine point one into ten to the power minus thirty one K G, ঠিক আছে? এভাবে তুমি বসিয়ে এবার তুমি ক্যালকুলেটারে বসিয়ে দাও। আমি একটু ক্যালকুলেটার ইউজ করি, দেখি আমার ক্যালকুলেটারের রেজাল্টটা কত আসে। সো আমরা একটু ক্যালকুলেটার ইউজ করবো এখন, ঠিক আছে? আমার ক্যালকুলেটার রেজাল্ট আসতেছে five point eight one into ten to the power five, five point eight one into ten to the power five. Okay, answer হচ্ছে কত? Five point eight one into ten to the power five. অবশ্যই এটা এসআই ইউনিটে আসবে, যেহেতু আমি সমস্ত একক এসআই ইউনিটে বসাইছি, সুতরাং আমার অ্যান্সার হচ্ছে খ নাম্বারটা আসে। Dinajpur বোর্ড দুই হাজার চব্বিশের এই চমৎকার প্রশ্নটা সমাধান করা হয়ে গেল। আশা করি তুমি ধরতে পেরেছো বিষয়টা, ঠিক আছে? আমার চ্যানেলটি যদি তোমার ভালো লেগে থাকে তুমি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো, যাতে পরবর্তী ভিডিওগুলোর আপডেট তুমি পেয়ে যাও। আসসালামু আলাইকুম।